আসছে মহিষাসুর বিনাশিনী মহালয়ার পূর্ণ প্রভাতে প্রথমে বাংলা নিউজ চ্যানেলে।
ফের হুমকির মুখে চিকিৎসক ও নার্সরা। মদ্যপ অবস্থায় এসে হামলা ভাঙচুরের চেষ্টা। মালদার রতুয়া ব্লক হাসপাতালে আতঙ্কে চিকিৎসক ও নার্সরা। আঙুল কেটে যাওয়ায় এক ব্যক্তি হাসপাতালে যান। সেই সময় সুতো না থাকায় পেশেন্ট পরিবারকে সুতো কিনে আনতে বলা হয়। তারা কিনে আনলে তবে আঙুলের ক্ষত সেলাই করা হয়। পরে একদল লোকজন মদ্যপ অবস্থায় এসে হুমকি দিতে শুরু করে এবং টেবিল চাপড়ে হুমকি দেয়। রতুয়া থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
গতকাল রাত 11:15টার সময় ছ সাতজন পেশেন্ট পার্টি আসে। তাদের একজনের হলো গিয়ে বাম হাতে মাঝের আঙুলটা কাটা ছিল 2 সেন্টিমিটার মতো। সেখানে আমরা সেলাই দিই, সঙ্গে সঙ্গে পেশেন্টটাকে অ্যাটেন্ড করা হয়। সেলাই দিয়ে আমরা যা যা ট্রিটমেন্ট করা হয়, রক্ত পড়ছিল এবং যা যা ট্রিটমেন্ট করতে হয় সমস্ত কিছু আমরা দিই, ইঞ্জেকশন যা যা দেওয়ার। এরপরে পুরো প্রসেসটাতে সমস্ত কিছু আমাদের হসপিটালে অ্যাভেলেবল থাকলেও যে সেলাই করার সুতোটা হয় সেটা আমাদের কাছে ছিল না, সেটা আমরা কিনতে পাঠাই। তারা কিনে আনে, সেলাই দেওয়া হয় পুরোটাতেই। এবং যখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায় তখন তারা একটা অভিযোগ জানাতে শুরু করে যে হলো কি সুতোটা কেন কিনে আনতে হচ্ছে, কেন হাসপাতালে নেই। এবং এই পুরো প্রসেসটাতে তারা হলো মদ্যপ অবস্থায় ছিল, মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে। তারা তারপরে রীতিমতো চেঁচামেচি শুরু করে, টেবিল থাপড়ানো শুরু করে, বাজে কথাবার্তা, এটা ওটা, দিদিদের ওপর চিৎকার, সমস্ত কিছু শুরু করে। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে হলো কি থানায় ফোন করি। থানা থেকে এএসআই বাবু সঙ্গে সঙ্গেই কিছুক্ষণের মধ্যেই আসেন এবং পুরো ব্যাপারটাতেই তাদেরকে নিয়ে যান। থানা থেকে ভালো পজিটিভ আমরা পেয়েছি। তো এই ব্যাপারটায় যে রাতের বেলা পেশেন্ট পার্টি অ্যালকোহল খেয়ে আসছে এবং হলো গিয়ে দিদিরা থাকছে, মহিলারা অন ডিউটিতে আছে, ফলে পুরো ব্যাপারটাতে একটা নিরাপত্তাহীনতা তো পুরোটা থাকছেই। অ্যালকোহলিক পেশেন্টরা মাঝে মাঝে এরকম, এটা হামেশাই মাঝে মাঝে হতে থাকে, ফলে পুরো ব্যাপারটা খুব উদ্বেগের।
আচ্ছা।
বটেই, রাতের বেলা, দিনের বেলা যেমন আমাদের প্রচুর স্টাফ থাকলেও রাতের বেলা প্রায় শুনশান এরকম পরিস্থিতি। মাঝে মাঝে এরকম অ্যালকোহলিক পেশেন্টরা আসে এবং হলো কি ওই সময় নার্স দিদিরাও তো বেশিরা থাকে না, আমরাও যথেষ্ট কম পরিমাণে থাকি। ফলে একটা গায়ের জোর, সমস্ত কিছু একটা জোর জোরাজোরি চলে। ফলে হ্যাঁ, অবশ্যই।
এই বিষয়টা কি আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা বিএমও স্যারকে প্লাস হলো গিয়ে বিডিও স্যারকে সমস্ত জায়গাতেই জানিয়েছি, ওনারা ব্যবস্থা নেবে।
নামটা?
আমার নাম ডক্টর অঙ্কুশ।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো? তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ UPVC window and door manufacturing ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ UPVC window and door, Mangalbari, বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।